কাঁকসা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে হেলমেট বিতরণ করা হলো শনিবার বিকালে এদিন হসপিটাল মোড় আন্ডারপাসে কাংসা ট্রাফিক গার্ডের আধিকারিকরা এলাকার মানুষকে সচেতন করতে রাস্তায় নামেন পাশাপাশি প্রায় একশো জনকে হেলমেট বিনামূল্যে বিতরণ করলেন তাদের উদ্দেশ্য একটাই রাস্তায় বেরোলি সেভাইভ সেভ লাইফের নিয়ম পালন করুন এবং দুর্ঘটনায় সুরক্ষিত রাখতে হেলমেট ব্যবহার করুন শুধু পানা পানাগরে নয় কাংসা থানার বিভিন্ন জায়গায় মুচিপাড়া মোড় মলান্দিগি এগারো মাইল ও তিলকচন্দ্রপুরে কাঁকসা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে হেলমেট বিতরণ করা হয়

যে বাংলার প্রশাসন বাংলার পুলিশ এবং ট্রাফিক পুলিশের যেভাবে অ্যাওয়ারনেস এক সপ্তাহ এক সপ্তাহ ধরে তারা করছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে যেমন স্পোর্টস এবং সেফ লাইফ সেফ ড্রাইভ এবং মানুষকে সচেতন করছে এইটাই বাংলার পুলিশ এবং বাংলার প্রশাসন এবং ট্রাফিক পুলিশের তরফ থেকে যে এক সপ্তাহ ধরে মানুষের স্বার্থে সাধারণ মানুষের সাথে যে হারে তারা কাজ করে চলছেন এবং দিন রাত সারাদিন তারা রোডের উপর দিয়ে এত গরম জল বৃষ্টির মাধ্যম দিয়েও মানুষকে সচেতন করছেন মানুষ যাতে সচেতন থাকে এবং অ্যাওয়ারনেস যাতে ঠিকঠাকভাবে নিতে পারে সেই একটা ছোট্ট প্রয়াস আমাদের ট্রাফিক পুলিশের তরফ থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সাধুবাদ জানাই যে তারা এই ধরনের পরিকল্পনা এবং চিন্তাধারা নিয়ে বাংলা প্রতি বাংলার মানুষের প্রতি তাদের যে একটা দায়বদ্ধতা আছে সেটা নিয়ে পুলিশ প্রশাসন বরাবর কাজ করে যাচ্ছে ব্যাপক খুশি কারণ এই ধরনের যদি পুলিশের কাছ থেকে প্রশাসনের কাছ থেকে যদি অ্যাওয়ারনেস পাওয়া যায় এর থেকে খুশি আর কিছু হতে পারে না যে আপনারা রোডে হেলমেট ছাড়া বেরোবেন না আপনারা ট্রাফিক নিয়ম ঠিকঠাক মানুন এই সমস্ত জিনিস পুলিশ এখন মানুষের ফ্রেন্ডলি পুলিশ হয়ে গেছে মানুষ সহায়তা করছে পুলিশকে